আসসালামু আলাইকুম, Rodela Dupur Vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে সকাল সকাল ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো সকালবেলায় চলে আসছি বারান্দায়। তো আমার বারান্দায় কিছু নতুন গাছ নিয়ে এসে লাগিয়েছি, তো সেগুলোই একটু দেখতে আসছি আর পানি দিচ্ছিলাম সকালবেলা। তো এখানে কালকে দুইটা ফুলের গাছ নিয়ে এসে লাগিয়েছি, আর এটা ঘাস ফুল, এটা তো আগেই ছিল। তো এটা প্রথমে ভাবছিলাম যে রোদে মরে যাচ্ছিল, কিন্তু এখন আবার দেখতেছি যে নতুন পাতা হচ্ছে। তো এখন দেখতে বেশ সুন্দর, ভালোই লাগতেছে। তো আমার বারান্দায় গাছ লাগাতে খুব ভালোই লাগে, গাছ আমার খুব পছন্দ। তো দেখি ইনশাল্লাহ আস্তে আস্তে বারান্দাটা ভরে ফেলবো গাছ দিয়ে। এই তো এই গাছটা ভরা ছিল ফুলে। আর এরপর চলে আসছি বিছানা গুছাতে। তো বাচ্চারা উঠে গিয়েছে, ওদেরকে ফ্রেশ করে দিয়ে এখন বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর এই তো বিছানাটা এখন আমি খিল ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। এরপর বারান্দায় কিছু জামা কাপড় দেওয়া ছিল, তো সেগুলো শুকিয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব, কারণ বাচ্চাদের আরও কিছু জামা কাপড় জড়ো হয়ে গিয়েছে, সেগুলো ধুয়ে দিব। তো সেজন্য আগে শুকনাগুলো নামিয়ে এখন ভাঁজ করে নিচ্ছি। তো এখন যেহেতু সকালে নাস্তা নাস্তা বানানোর ঝামেলা আর থাকে না, সেজন্য ঘুম থেকে উঠে এই কাজগুলোই আগে করে নিতে হয়। এরপর কাপড় গোছানো শেষ করে চলে আসছে। ছেলে এখানে একটু পড়তে বসছিল, তো সে বই খাতাগুলো একদমই গোছাই নাই, এলোমেলো করে রেখে চলে গিয়েছে। তো ওর বই খাতাগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখতেছিলাম। তো ছেলের ছোট টেবিল নেই, সেজন্য ছেলে এই বড় টেবিলের উপরেই বসে বসে পড়ে। আর রিহামণি যেহেতু ওকে একটু জ্বালাতন করে, ওর বই খাতাগুলো নিয়ে রিহামণি টানাটানি করে, সেজন্য এই উপরেই রেখে দেই বড় টেবিলের উপরে। আর রিয়ানও এখানে বসেই পড়ে। আর এই তো এই ছোট টেবিলটাতে ও বসে লিখে, সেজন্য এটা এখানে রেখে দিয়েছি। আর এই তো কালকে শুক্রবারে যাইয়ে ওর বাবার সাথে একটা ব্যাগ কিনে নিয়ে আসছে। আর এই তো ব্যাগের মধ্যে আলো জ্বলে, সেটাই আমাকে দেখাচ্ছিল যে আম্মু দেখো কত সুন্দর ব্যাগ কিনে নিয়ে আসছি। আর এদিকে সব ঝাড়াঝাড়ি করে এখন ঘরও ঝাড়ু দিতে চলে আসছি, কারণ ঘরে অনেক ধুলাবালি হয়ে গিয়েছে। যেহেতু বাচ্চারা আছে, তো দিনের মধ্যে আমার তিন থেকে চারবার পাঁচবার ঘর ঝাড়ুই দিতে হয়, মানে এরকম ময়লা বের হতেই থাকে, মানে ওরা যা খায় যা যেটাই করে সেটাই ফেলে রাখে।
তো এর মধ্যে বেশ কিছুটা সময় চলে গিয়েছিল। তো এরপর চলে আসছি আমি একটু এক সেট জামা নিয়ে আসছিলাম। তো এটা রাফ ইউজের জন্যই নিয়েছি, খুব পাতলা, মানে একদম মোলায়েম, খুব আরাম কাপড়টা, মানে দেখে বোঝা যাচ্ছে হাতে নিলে একদম সফট। তো এটাই এখন কেটে নিব, আমি কাটবো। তো আমার ছোট্ট একটি মেশিন আছে, সেটা তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো এখন আমি এটা কেটে নেব। তো আমি একদম খুব ভালো জামা কাপড় বানানো জানি না, তো এখন আমি অফ ক্যামেরাতেই কেটে নিব, কারণ ভিডিও করে কাটতে গেলে দেখা গেছে ভুল হয়ে যেতে পারে। এই তো আমি কেসি ফিতা মানে যা লাগে সব কিছু নিয়ে এখন এই তো কেটে নিয়েছি। তো কাটতে আমার বেশ অনেকটা সময় লেগে গিয়েছিল, কারণ রিহামণিও আমার সাথে ছিল, সে খালি এলোমেলো করে ফেলতেছিল। তো যাই হোক, অবশেষে কাটা শেষ করে ফেললাম। আর এরপর বিকেলও হয়ে গিয়েছিল, এটা আসরের নামাজের পর। তো রিয়ানের বাবা নামাজ পড়ে বাজার করে তারপর বাসায় আসছে। তো এই তো বাজারে নিয়ে আসছিল টমেটো আর শসা, আর এই কলাগুলো আগেই ছিল এই ঝুড়িতে, তো এখন এগুলোর সাথেই রেখে দিলাম। আর অনেক বড় একটা বাঁধাকপি নিয়ে আসছে। তো রিয়ান বলতেছিল যে আম্মু এত বড় বাঁধাকপি দেখে আমি উঠাইতে পারি কিনা। আর এদিকে আলু নিয়ে আসছে, তো রিহামণি এই আলুগুলো রেখে দিছে ঝুড়িতে, ওকে বলা হয়েছিল দেখিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে কিছু কাঁচামরিচও নিয়ে আসছে আর মুড়ি নিয়ে আসছিল, তো সেটাও বয়মে রেখে দিয়েছি। আর এদিকে আজকে ইফতার আর বাসায় বানানো হয় নাই, তো রিয়ানের বাবা বাহির থেকেই নিয়ে আসছে। তো আজকে উনি এগুলো সব রেডি করতেছে। তো এই যে এখানে শসা, টমেটো এগুলো সব রিয়ানের বাবাই আজকে কেটে নিয়েছে। আর এখন আমি এই তো সব কিছু নিয়ে রেডি করে বসে পড়েছি। আর রিহামণিও ওখানে বসেছিল। আর এই তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতার রেডি হয়ে গিয়েছে। আর এখানে মুড়ি মাখাবো, সেজন্য ছোলা ভুনা আর বুন্দিয়া নিয়ে নিয়েছি। আর এরই মধ্যে আজানও পড়ে গিয়েছিল, তো আমরা ইফতারটা করে নিচ্ছি। তো রিহামণি কিছুই খাচ্ছে না কয়দিন ধরে, তো হাতে নিচ্ছে কিন্তু আবার রেখে দিচ্ছে। আর এমন ভাব করতেছে মনে হয় ও সব খাবে, কিন্তু এটা ধরতেছে ওইটা ধরতেছে, কিন্তু কিছুই খাচ্ছে না মেয়েটা।
আর এদিকে মুড়ি মাখাবো, সেই জন্যে এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। বাটিতে ছোলা বুট আর বুন্দিয়া, আর এখন সব ভাজা পুরিগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো দিয়েই এখন মুড়ি মাখাবো। তো আমার প্রত্যেক রোজা দেশেই করা হয়, এবার ঢাকাতে করতেছি, কারণ আমি রোজার পনেরো বা রোজার প্রথমেও অনেক সময় চলে যাই দেশে। তো ওখানে সবসময় এরকম মুড়ি মাখিয়ে খাই, খুব ভালো লাগে। তো সেটাই এখনও খা এখানেও খাচ্ছি। তো মনে হয় রোজা থেকে একটু মুড়ি মাখা না খেলে মনে হয় রোজাই হয় না। তো এরকম করে রোজার মধ্যে আমার মুড়ি মাখিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই তো মুড়ি মাখিয়ে এখন আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর এরপর খাওয়া দাওয়া শেষ করে নামাজও পড়তে চলে গিয়েছিলাম। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।